হঠাৎ একদিন বন্ধুদের ফোন যে চলো কলকাতার একদম কাছেই dublagadi সমুদ্র সৈকত থেকে ঘুরে আসা যাক। সবুজ জঙ্গল আর বালুকাবেলার মাঝে লুকিয়ে থাকা এই সৈকত যেন এক অন্য শান্তির আস্তানা। অফিসের চাপ, মিটিং আর কাজের স্ট্রেসের পরে এখানে এসে ঢেউয়ের গর্জন, ঠান্ডা বাতাস আর সমুদ্রের অপরূপ সৌন্দর্য, সাথে দারুণ দারুণ সব খাবার, তাও আবার মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে। তাই dublagadi সমুদ্র সৈকত সমস্ত একঘেয়েমি ভোলার এবং নতুন করে প্রাণ ফিরে পাওয়ার এক অসাধারণ গন্তব্য।
Good morning, Travel with Kuntal চ্যানেলের নতুন একটা বেড়ানোর গল্পে আপনাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, উনআশিতম স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা। আর গত বছর এই পনেরোই আগস্টে আমার, আপনার এবং আপনাদের সকলের প্রিয় Travel With Kuntal চ্যানেলের পথ চলা শুরু হয়েছিল এবং আজকেও সেই পনেরোই আগস্ট আমরা বেরোচ্ছি। গত বছর পনেরোই আগস্টে আমাদের প্রথম ভিডিও ছিল বাবা বড় কাছারির মন্দির, আর আজকে আমাদের ডেস্টিনেশন উড়িষ্যার বিখ্যাত সমুদ্র সৈকত dublagadi. খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, সবাই সঙ্গে থাকবেন। যাক, অনেক সকাল, বাড়িতে এখন সবাই ঘুমাচ্ছে, একমাত্র এই যে অনিন্দিতাই জেগে আছে। অনেক দিন পর ওকে দেখলেন, তো আগামী দিনেও খুব তাড়াতাড়ি কোনো একটা ভিডিও নিশ্চয়ই ওকে দেখা যাবে। তো এখন এগোই, ট্যাক্সি নিয়ে যাব, কঙ্কনকে পিক আপ করবো, করে ওখান থেকে আমরা বেরোবো। সৈকত যেহেতু অনেকটাই দূরে থাকে, গতকাল সৈকত আমার বাড়িতে চলে এসেছিলো, আমি আর সৈকত মিলে এখন যাব বেহালা ট্রাম ডিপো, ওখান থেকে কঙ্কনকে পিক আপ করে তারপরে আমরা পৌঁছাবো শালিমার স্টেশন। ওই যে কঙ্কন দাঁড়িয়ে আছে। Good morning.
Morning morning.
কঙ্কনকে আমরা পিক আপ করে নিয়েছি, চলুন এবার এগোনো যাক। এসে গেছি শালিমার স্টেশনে। One two eight two one Dhauli এক্সপ্রেসে করে কিন্তু আমরা এখান থেকে যাব বালাসোর, আর বালাসোর থেকে অটো করে আমরা যাব dublagadi sea beach. আর একটা কথা বলে রাখি, এই ধৌলি এক্সপ্রেস কিন্তু বহু পুরনো, উনিশশো অষ্টআশি সাল থেকে কিন্তু এই ট্রেন তার যাত্রা শুরু করে।
से रवाना होगी। Train number one two eight two one Shalimar Puri Dhauli Superfast Express will leave from platform number one at the scheduled departure time of nine hour fifteen minutes.
একদম সকাল আটটা চল্লিশ আমাদের শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমাদের ডি সেভেন সিট নাম্বার আটান্ন উনষাট ষাট। একদম নটা পনেরো রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল। এই দুশো বত্রিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে আমাদের সময় লাগবে তিন ঘন্টা তেতাল্লিশ মিনিট। আর শালিমার স্টেশন থেকে বালাসোর স্টেশনের মাঝখানে হল্ট পড়বে ছটা, আর আমাদের ভাড়া পড়লো একশো কুড়ি টাকা।
ধৌলি এক্সপ্রেসে চড়া সত্যিই নস্টালজিক। ছোটোবেলায় যখন পুরী যেতাম তখন হাওড়া স্টেশন থেকে ধৌলিতে চেপে যেত তো ভুবনেশ্বর, কারণ তখন কিন্তু ধৌলি চলতো ভুবনেশ্বর অবধি। তারপর হলো হাওড়া থেকে পুরী, আর বর্তমানে শালিমার থেকে পুরী।
স্পিড প্রায় নিয়ে নিয়েছে সাতানব্বই থেকে একশো কিলোমিটার পার আওয়ার। দুর্দান্ত গতিতে ট্রেন চলছে। দেখা যাক রাইট টাইমে পৌঁছাতে পারি কিনা। তবে আর একটা জিনিস, যখন আমরা স্টেশনে এসেছিলাম ছিল প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ওয়েদার দুর্দান্ত। তো জানি না সমুদ্রের পাড়ে গিয়ে কি হবে। ঘড়িতে বাজে এগারোটা পনেরো। আমরা এখন চলে এসেছি একশো বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে খড়গপুর স্টেশনে। আর এই খড়গপুর প্ল্যাটফর্ম কিন্তু একটা সময় ছিল লংগেস্ট প্ল্যাটফর্ম, কিন্তু বর্তমানে এটা চার নম্বরে। হুগলি, গোরখপুর আর কোল্লাম স্টেশনের পরেই কিন্তু খড়গপুরের স্থান চার নম্বরে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খড়গপুর স্টেশন থেকে নিয়ে নিলাম ইডলি। সবচেয়ে ভালো জার্নির জন্য নন স্পাইসি খাবার, সহজে হজম হয়, দুর্দান্ত। তো ব্রেকফাস্টটা করি, দেখা হচ্ছে কিন্তু বালাসোর স্টেশনে। ঘড়িতে বাজে একটা কুড়ি। আমরা দুশো বত্রিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে এলাম বালাসোর স্টেশনে। প্রায় আঠেরো মিনিটের মতো ট্রেন লেট করেছে। তবে একটা ইনফরমেশান দিয়ে রাখি, বালাসোর যদি আমরা ধৌলি করে আসি তাহলে কিন্তু আস্তে আস্তে প্রায় একটা একটা কুড়ি। যদি কেউ সকাল সকাল আসতে চান তাহলে কিন্তু Falaknuma Express অথবা হাওড়া পুরী বন্দে ভারতে আসা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সেই ক্ষেত্রে আপনারা অনেকটাই কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবেন। অবশেষে আমরা বালাসোর স্টেশনের বাইরে চলে এসেছি। আমরা যে রিসর্টে থাকবো, Camp With Care resort, ওখান থেকেই কিন্তু আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে। সেই অটো করেই আমরা এখন যাব dublagadi beach এ। স্টেশনের বাইরে থেকে আমরা অটোয় উঠে পড়লাম। তবে এখানকার অটো কিন্তু কলকাতার অটোর মতো না, বেশ বড় সড়ো, একসঙ্গে অনেকেই কিন্তু এই অটো করে যেতে পারবেন।
আর বালাসোর স্টেশন থেকে ক্যাম্প উইথ কেয়ার রিসর্টের ডিস্টেন্স হচ্ছে সাতাশ কিলোমিটার, সময় লাগবে কম বেশি এক ঘন্টা। আর আমাদের কিন্তু ভাড়া পড়লো এটা সাতশো টাকা।
দাদা তুমি একটা কথা বললে যে আমাদের কলকাতায় অটোর মতো না, বড় অটো, মানে আমাদের মতো একটু হেভিওয়েট পার্সনদের জন্য মানে ঠিকঠাক, বাট সৈকতের মতো রোগা পাতলাদের জন্য অনেকে বসে যেতে পারবে। মানে আমরা দুজনে পুরো এখানে জায়গা দখল করে বসে আছি।
একদমই ঠিক কথা। মানে অটোটা বড় হলেও আমি আর কঙ্কন পেছনে বসে গেছি, তো একদমই অনেকটাই জায়গা নিয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ
আজকে পনেরোই আগস্ট, আর এখন এসে দাঁড়িয়ে আছি একটা এমন জায়গায় যার ঐতিহাসিক তাৎপর্য কিন্তু প্রচুর। এই স্থানটাকে বলা হয় বুড়িবালাম। এই স্থানেই কিন্তু বিপ্লবী বাঘা যতীনের সঙ্গে ইংরেজদের লড়াই হচ্ছিল, আর সেই লড়াইতেই কিন্তু বিপ্লবী বাঘা যতীন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এবং পনেরোই আগস্টের দিন আজকে সেই স্থানে এসেই আমরা দাঁড়িয়ে আছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
এতে তোমার ব্যাটারিটাও কম খাবে না।
হ্যাঁ।
বুড়িবালাম থেকে আমরা রওনা দিলাম Dublagadi camp with care beach রিসর্টের উদ্দেশ্যে।
গ্রামের সরু রাস্তা আর দুপাশারি ধান ক্ষেত, এত মনোরম দৃশ্যর মাঝখানে দিয়ে আমরা যাচ্ছি নিজেদের ডেস্টিনেশনে, যে এই জার্নিটা সত্যি অপূর্ব।
এসে গেছি আমাদের ক্যাম্প উইথ কেয়ার রিসর্টে এবং আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে welcome drink. এতটা পথ অতিক্রম করে এসেছি, আর যেটা আগেও বলেছিলাম যে সকালের দিকে যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোতে আসাই বেশি ভালো, কারণ আমাদের আস্তে আস্তে কিন্তু এখানে বেজে গেছে সাড়ে তিনটে। দুর্দান্ত মিষ্টি জল, অসাধারণ লাগছে। আচ্ছা, এখানে টেন্ট আছে, টেন্টে পার হেড তেরোশো টাকা করে থাকা এবং খাওয়া। আর এইগুলো হচ্ছে A C room with attach toilet, per head তেইশশো টাকা করে। একটা এসি রুম দেখে নেওয়া যাক। বাহ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম বেড রয়েছে, দুজন বড় একজন বাচ্চা আরামসে থেকে যাবে। পাখা রয়েছে, তার সাথে এসিও রয়েছে কিন্তু। আর সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, ডাস্টবিন দিয়েছে। আর মেন একটা এসেনশিয়াল জিনিস টয়লেট, খুব সুন্দর ওয়েস্টার্ন স্টাইল কমোড রয়েছে, বেসিন আছে, একটা মিরর রয়েছে, শাওয়ার আছে।
এক কথায় কিন্তু বেশ ভালো। আর রুমের বাইরে কিন্তু সুন্দর একটা বসার জায়গা আছে, আর পরিবেশটা দেখুন অপূর্ব কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে non A C room with attach toilet, per head এগুলো আঠেরোশো টাকা করে। এইবারে আমাদের রুম ট্যুরটা করে নেওয়া যাক। বাহ, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত বড় বেড, এই বেডে আমরা তিনজন কেন পাঁচজনও আরামসে থেকে যাব। আর নন এসি রুম, দুটো এইখানে পাখা রয়েছে, তার সাথে একটা স্ট্যান্ড ফ্যান, আর এখানে গরম হাওয়া বেরোনোর জন্য একটা এক্সস্ট ফ্যান দিয়ে দিয়েছে। ওয়েস্টার্ন স্টাইল কোমোড, বেসিন, একটা আয়না রয়েছে, শাওয়ার এখানে রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এক কথায় কিন্তু এই রুমটা অসাধারণ। আর এখানে একটা কিন্তু জানলাও রয়েছে। আর সবচেয়ে ভালো হচ্ছে এখানে যে বারান্দা রয়েছে, চেয়ার নিয়ে এখানটাতেও বসা যেতে পারে, দুর্দান্ত। আর এখান থেকে ভিউটা দেখুন, অপূর্ব। আর এই একটা এখানে একটা খাওয়া দাওয়ার জায়গা আছে, আর একটা ঠিক তার পাশেই আর একটা খাওয়া দাওয়ার জায়গা আছে। আর এইদিকে হচ্ছে স্ট্রেট, এটা হচ্ছে কিচেন। আর এখানে কিন্তু আপনারা যদি গাড়ি নিয়ে আসেন খুব সুন্দর আপনারা পার্কিং করতে পারবেন, পার্কিংয়ের এখানে বন্দোবস্ত কিন্তু রয়েছে।
প্রচণ্ড খিদে পেয়েছে, এসে গেছি লাঞ্চের টেবিলে। দেখা যাক কি কি মেনু আছে।
আচ্ছা, আমাদের আজকের মেনু এখানে ভাত আছে, ভোলা ভেটকি, ডাল, আলু ভাজা, শুক্তো, পমফ্রেট মাছ, তার সাথে দিয়েছে চিংড়ি মাছ, আর সবার প্রিয় কাঁকড়া, আর সবশেষে কিন্তু চাটনিও রয়েছে। তবে এইটাই হচ্ছে কিন্তু মেন মেনু। মেন যে মেনুটা দেখালাম এটাই কিন্তু এখানে সার্ভ করবে। কাঁকড়া আর চিংড়িটা কিন্তু আপনারা আলাদাভাবে নিতে পারবেন, তার জন্য কিন্তু আলাদা করে পে করতে হবে। সবার আগে শুক্তোটা দিয়ে স্টার্ট করা যাক।
হুম বলো। হ্যাঁ পৌঁছালাম, এই জাস্ট পৌঁছলাম, কেটে পড়ছে।
এবারে ডাল আর আলু ভাজাটা ট্রাই করা যাক। যেখানেই যাই না কেন ডাল আর আলু ভাজাটা কিন্তু মাস্ট।
কি করবো তাহলে? অন্য কোটাকে ফেলতে হবে।
আলু ভাজা ডাল জমে গেছে, আহ দারুণ।
দেখি চলবে তো, ব্যাস।
পমফ্রেট সাইজটা দেখুন, বেশ ভালো সাইজ কিন্তু। এবার ট্রাই করব পমফ্রেটের ঝাল। এত সুন্দর টেস্টি খাবার আর এত রকমের মেনু, এরকম যদি কয়েকদিন চলতে থাকে ওজনটা বাড়িয়ে নিয়ে কলকাতায় ফিরতে হবে। দুর্দান্ত পেট ভরে একদম খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়াটা এতটাই বেশি হয়ে গেছে যে মনে হচ্ছিলো যে না আর উঠতে পারবো না, শুয়ে পড়ি। কিন্তু যতই হোক সমুদ্রের সামনে এসে যদি সমুদ্রের একদম কাছে না যেতে পারি মনটা কেমন কেমন করে।
তাই যাই সমুদ্রটা দেখি আর আপনাদেরও দেখাই। আর বিচে যাওয়ার যে রাস্তা আর পরিবেশ, একদম ঝাউ বনে ঢাকা, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা পরিবেশ কিন্তু। আমাদের বিচ ক্যাম্পের একদম সামনেই কিন্তু সমুদ্র, আর কিছুটা এগোনোর পরেই অসম্ভব হাওয়া দিতে শুরু করেছে, আর সামনে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। মানে সমুদ্রের প্রথম দর্শনটা কিন্তু অসাধারণ। মানে যখন আমরা বিশেষ করে পুরী যাই আর স্টেশন থেকে যখন সমুদ্রের দিকে আস্তে আস্তে যাই, একটা বাঁক নেয়, আর সেই বাঁকটা নেওয়ার পরেই কিন্তু সমুদ্রটা দেখা যায় এবং সেই অদ্ভুত দৃশ্য কিন্তু সকলেরই ভালো লাগে। আর এখানে এসে কিন্তু প্রথম দর্শনের সমুদ্রটা সত্যিই অসাধারণ।
দাদা একটা কথা, কানাই চট্ট থেকে কি এটা বেশি ভালো তোমার কি মনে হয়?
আর কানাই চট্টটা অনেকটা ফাঁকা, অনেক নির্জন, জল নেই, তবে এখানে ভালোই জল দেখতে পাচ্ছি।
জল নেই, জল কোথায়? হ্যাঁ
আর পরিবেশটা আরও বেটার, একটু ক্রাউড থাকলে ভালোই লাগে।
হ্যাঁ, মানে লোকজন আছে, সুন্দর লাগছে, সেই কোলাহলটা শুনলে একটু ভালো লাগে।
একদম একদম একদম। আর এই দেখা যাচ্ছে সমুদ্র, আহ কি অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে। আর এই সাইডে দেখুন অসম্ভব ঘন একদম ঝাউবন, দুর্দান্ত কিন্তু প্রাকৃতিক পরিবেশ, মারাত্মক সুন্দর। আর পর্যটকদের ভিড় কিন্তু বেশ ভালোই আছে, যেহেতু পনেরোই আগস্ট পড়েছে শুক্রবার, তারপরে পড়েছে শনিবার আর রবিবার, তো একটা দুর্দান্ত কিন্তু ছুটির জায়গা এটা। ঘড়িতে বাজে ছটা দশ, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। এবারে এগোবো আমাদের বিচ ক্যাম্পের দিকে, কারণ ওখানে আমাদের জন্য ইভিনিং স্ন্যাক্স অপেক্ষা করছে, আর তার সাথে কিন্তু থাকছে বারবিকিউ। সত্যি বিচ ক্যাম্পে এসে পরিবেশটা দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। দুর্দান্ত একটা পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করছিল। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে আসছে ইভিনিং স্ন্যাক্স, আর তারপরে কিন্তু হবে বারবিকিউ। প্রায় সন্ধ্যে সাতটা বাজতে যায়, এসে গেছে ইভিনিং স্ন্যাক্স, অনিয়ন পকোড়া আর চা। চাটা তো লাগবেই, সন্ধ্যেবেলা চা না হলে চলে না, তার সাথে পকোড়া মানে আর জবাব নেই।
কম মিষ্টির কড়া করে সুন্দর চা আর অনিয়ন পাকোড়া, সুন্দর ফ্রাই হয়েছে, ওহ অপূর্ব। স্ন্যাক্সটা কমপ্লিট করি, তারপরে তোড়জোড় শুরু হয়ে গেছে বারবিকিউয়ের, নিয়ে যাব ওখানে। ঘড়িতে বাজে সন্ধে আটটা, আর শুরু হয়ে গেছে বারবিকিউ। অসম্ভব সুন্দর একটা স্মোকি স্মেল আসছে এবং বোঝা যাচ্ছে যে স্বাদ কতটা দুর্দান্ত হতে চলেছে। তো তৈরি হোক, তারপরে টেস্ট করেও আপনাদেরকে বলবো কেমন। মানে অপূর্ব একটা এক্সপেরিয়েন্স আর দুর্দান্ত একটা অ্যাটমসফিয়ার, দারুণ এনজয় করছি। ইয়েস, প্রতীক্ষার অবসান, এসে গেছে চিকেন বারবিকিউ। আর দুর্দান্ত টেক্সচার, তবে কাসুন্দি আর সস দিয়েছে। আমি মনে করি কাসুন্দি সস দিয়ে খেলে এর যে স্মোকি ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। তো এমনিই খাবো, ম্যাক্সিমাম একটু লেবুর রস দেওয়া যেতে পারে, সামান্য একটুখানি, ব্যাস। সঙ্গে স্যালাড আর এইটা, কারণ আমাদের অন্য কিছু চলে না। ঘুরতে এসেছি, সুস্থ একটা পরিবেশ, ভালো মন্দ খাওয়া দাওয়া, রেস্ট, এনজয়। আহ দুর্দান্ত সফট একটা স্মোকি ফ্লেভার আর বেশ জুসি আছে, দারুণ খেতে, এক্সিলেন্ট। কলকাতায় অনেক রেস্টুরেন্টে খেয়েছি, তার থেকে কোনো অংশে কম নয়, এক কথায় অসাধারণ। আচ্ছা, আমাদের এখানে থাকা খাওয়ার যে প্যাকেজ আছে এটা কিন্তু প্যাকেজের বাইরে। যদি এক কিলো নেন সাড়ে পাঁচশো, আর যদি পাঁচশো গ্রাম চিকেনের নেন তাহলে কিন্তু তিনশো টাকা। তো যা পিস আছে যথেষ্ট রিজনেবল এবং যথেষ্ট ভালো। চিকেনের পর এবারে চলে এসেছে ফিশ, পমফ্রেট আর চিংড়ি। পমফ্রেটেরটা হচ্ছে এক পিস আড়াইশো টাকা, আর চিংড়ি হচ্ছে হাফ প্লেট তিনশো, আর ফুল প্লেট যদি নেন তাহলে হচ্ছে পাঁচশো। আর টেস্টটা কেমন দেখা যাক। আহ, দেখেই দারুণ লাগছে। ও দুর্দান্ত, দুর্দান্ত, এর কোনো তুলনা হয় না, একদম পারফেক্ট ফ্লেভার হয়েছে। আর দেখা যাক পমফ্রেটটা কেমন, দারুণ সফট হয়েছে, একদম ফ্রেশ ফিশ, দুর্দান্ত ম্যারিনেশন, দুর্দান্ত টেস্ট, এক কথায় অসাধারণ। এখানে আসা মানে খাওয়া দাওয়া, ঘোরা আর রেস্ট। এটাকে শেষ করি, তারপর একটু ঘুরবো, ঘুরে বেরিয়ে দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
অনেকদিন পর বেশ অনেকক্ষণ ধরেই আমরা প্রাণ খুলে আড্ডা মারলাম। খুব চলল গল্প, হাসি, ঠাট্টা, আর তার সাথে আগামী দিনের ভ্রমণের পরিকল্পনা।
ঘড়িতে প্রায় পৌনে এগারোটা, ছুটিয়ে তিনজনে মিলে আড্ডা মারলাম, হুঁশ ছিল না যে পৌনে এগারোটা প্রায় বাজতে যায়। তো খাবার জায়গায় ডাকলো, যদিও এত তাড়াতাড়িও খাবার ইচ্ছা ছিল না, পেট এখনও ভর্তি। তো ঠিক করলাম বিশেষ কিছু খাবো না। রাত্রে মেনু কিন্তু অনেক কিছু ছিল, তো আমি শুধু ভাত, আলু ভাজা আর চিকেন নিলাম, আর রসগোল্লাও এর সাথে আছে। রসগোল্লাটা আমি কঙ্কনকে বলেছি, কঙ্কন তুমি খেয়ে নিও। তো জানি না এতটাও খেতে পারবো না, অল্প একটু খাবো, খেয়ে দিয়ে ঘুমাতে হবে। তার কারণ হচ্ছে অনেক সকালে উঠেছি, আর কালকেও কিন্তু সকালবেলায় উঠে চেষ্টা করব যদি সানরাইজটা হয় আপনাদেরকে দেখাবো, আর ভোরবেলা একটু বিচের ধারে ঘুরবো। তো কালকে যেহেতু একটু তাড়াতাড়ি বেরোবো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো ডিনারটা করি, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায়।
Very good morning. আজকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, দুবলাগাড়িতে আজকে আমাদের সেকেন্ড দিন। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে সাতটা। তো সকালে আমরা উঠেছিলাম সানরাইজ দেখার জন্য, কিন্তু ওয়েদার কিন্তু বেশ মেঘলা ছিল, যে কারণে আমরা আর বিচে যাইনি। আর একটু এক্সট্রা ঘুমিয়ে নিলাম, ঘুমটাও দরকার ছিল। তো এখন অনেকটাই ফ্রেশ, বিচের দিকে যাচ্ছি, দেখি বিচের কি অবস্থা। তবে সকালবেলা কিন্তু এখানটা বেশ নিরিবিলি। সকাল একদম বলা যায় না, সাড়ে সাতটা বাজে। যদিও ট্যুরিস্ট স্পট, সবাই একটু বেলা অবধি ঘুমাতে চায়, হয়তো অনেকেই ঘুমাচ্ছে বলে এই জায়গাটা ফাঁকা। তো বেশ নির্জন লাগছে এখন। বিচ কিন্তু একদম নির্জন। কালকে বিকেলে যেমন ক্রাউড ছিল সেরকম ক্রাউড কিন্তু বিচে একদমই নেই। কিছু মানুষ আছেন যারা মৎস্যজীবী, তারা মাছ ধরছে, এছাড়া কিন্তু ট্যুরিস্ট হাতে গোনা। অসংখ্য ঝিনুক কিন্তু এখানে পড়ে আছে, এগুলো কিন্তু বাচ্চারা যদি সঙ্গে থাকতো ওরা কালেক্ট করতে প্রচণ্ড ভালোবাসে। কি সুন্দর, এগুলো প্রকৃতির দান।
কঙ্কন আর সৈকত এখন ঠিক করেছে যে রাইড চড়বে, তো আমি চড়বো না। এখন এতটাই নিরিবিলি নির্জন সৈকত, একা একা হাঁটার মজাই আলাদা। হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা চলে এসেছি, বেশ ভালো লাগছে। শহরের কোলাহল থেকে মাঝে মাঝে এরকম আসা, একটু নির্জন পরিবেশের মধ্যে থেকে একটু হাঁটা চলা, সুন্দর হাওয়া, হাওয়াটা এখন বেশ ভালো দিচ্ছে। বিচে আসার সাথে সাথে বেশ গরম লাগছিল, কিন্তু হাওয়াটা চালু হতে দেখছি সেই গরমটা কেটে গেছে, দারুণ লাগছে। তো যাই দেখি রাইডটা ওরা করলো কিনা, একবার দেখে নি।
সমুদ্রের পাড়ে তো অনেকক্ষণ সময় কাটালাম, খুব সুন্দর লাগলো এই নিরিবিলি পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে। তবে এবার একটু যাই আমাদের বিচ ক্যাম্পে, আমাদের জন্য ব্রেকফাস্ট অপেক্ষা করছে, দেখা যাক। ঘড়িতে বাজে দশটা দশ, একদম পেটে ছুঁচো ডন মারছে, বসে গেছি ব্রেকফাস্টের টেবিলে। তো একদম ভোরে উঠেছিলাম, তখন দেখি মেঘলা ওয়েদার, সানরাইজ তো একদম দেখা যাবে না সেরকম সিচুয়েশান বলে আমরা তো আর সানরাইজটা দেখলাম না। তো বেলায় যখন গেছি তখন আবার মারাত্মক দেখি রোদ উঠে গেছে। তো আবার কিছু কিছু টাইমে দেখছি মেঘ হচ্ছে, যেমনি এই মুহূর্তে কিন্তু অলরেডি মারাত্মক মেঘ করে এসেছে আর গুঁড়ো গুঁড়ো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের তো আজকে সাইট সিনটা করার কথা ছিল, তো যা ওয়েদার সেই ওয়েদারে যা মনে হচ্ছে যে আমরা যে জায়গাগুলো এখানে দেখতে যাব, ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, ইমামি জগন্নাথ মন্দির এবং ব্লু লেক, এইগুলো কিন্তু বৃষ্টির মধ্যে ঘোরা খুব ডিফিকাল্ট। তো যে কারণে আমরা ঠিক করলাম যে খুব তাড়াতাড়ি আমরা একটা বাগদা বিচেরও ট্রিপ করব অ্যারেঞ্জ, তো সেই ট্রিপেতে আমরা রাখবো এই সাইট সিনগুলো। তো আপাতত এবারের মতো সাইট সিনটা আমরা স্কিপ করছি, করে পরের বারে সাইট সিনটা করবো, সেই কথা আপনাদেরকে দিচ্ছি। আর আরেকটা জিনিস বলে রাখি যে এই ট্যুরটা করলে কিন্তু দুদিন থাকাটা বেস্ট। প্রথম দিন পৌঁছালাম, সেকেন্ড দিন সাইট সিন করে তার পরের দিনকে আমরা রিটার্ন করব। আর যদি সেকেন্ড ডেতে আপনাকে সাইট সিন করতে হয় তাহলে আমার মনে হয় যে বিকেলবেলার দিকে বন্দে ভারত করে ফেরা বা সন্ধেবেলার কোনো ট্রেনে করে ফেরা কিন্তু সবচেয়ে ভালো। তাহলে সাইট সিনের একটা কিন্তু টাইমটা আপনি কাভার করতে পারবেন। এটাকে মাথায় রাখবেন, রেখে ট্রিপটা স্টার্ট করবেন। আর ব্রেকফাস্ট আসছে, দেখা যাক ব্রেকফাস্টে কী দেয়। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, আর সত্যি মানে অত্যন্ত মানে বাঙালির প্রিয় ব্রেকফাস্ট, যেমনি লুচি, আলুর সবজি, সঙ্গে পান্তুয়া, ডিম সেদ্ধ, দারুণ লাগে সকালবেলা খাবার জন্য এই আদর্শ ব্রেকফাস্ট। তবে এখানে খুব রিচ খাওয়া দাওয়া হচ্ছে, যে কারণে এখানে আর একটা অপশানও আছে, আপনি এইটা না নিয়ে এর জায়গায় আপনি মুড়িও নিতে পারেন, তার সঙ্গে এই সবজি, মিষ্টি, ডিমটাও থাকবে। তো এই অপশান থাকবে, যেটা আপনার ইচ্ছা সেই অপশানটা আপনি নিতে পারেন। তো আমার লুচিটা প্রিয় বলে আমি লুচিই বলেছি, তো স্টার্ট করলাম। ক্যাম্প উইথ কেয়ার বিচ রিসর্টে থেকে dublagadi ট্যুরটা আমরা অসাধারণ এনজয় করলাম, সত্যি খুব ভালো লাগলো। এবারে ঘরে ফেরার পালা, অটো চলে এসেছে। তো একটা জিনিস, যখন ছোটো থাকতাম, ছোটোবেলায় যখন ঘুরতে বেরোতাম বাবা মায়ের সঙ্গে, বাড়ি ফেরার সময় কিন্তু মনটা খারাপ হয়ে যেত। তবে যত বয়স বাড়ছে এখন দেখছি ফিলিংসটা আলাদা হয়ে যাচ্ছে, বাড়ি ফেরারও একটা আনন্দ আছে, পরিবারের সঙ্গে দেখা হবে, বাড়িতে সবাই অপেক্ষা করছে, এটাও একটা আনন্দের ব্যাপার যে বিকেলে গিয়ে বা সন্ধেবেলায় যখন বাড়ি ফিরবো সবার সঙ্গে দেখা করব। আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি ফিরছি নতুন নতুন আরও অনেক জায়গার সন্ধান নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।